আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ ময়দা দিয়ে খুবই মজার নিমকি বা নাস্তার রেসিপি। ঘরে মাত্র এক কাপ ময়দা বা আটা থাকলেই খুব সহজেই হোটেলের মতো পারফেক্ট নিমকি বা নাস্তা ঘরেই তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা একেবারেই অল্প কিছু উপকরণে খুব সহজেই এই নাস্তাগুলো তৈরি করা যায়, আর একবার তৈরি করলে মাস জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। নাস্তা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এক চা চামচ পরিমাণ চিনি, আমি এখানে লাল চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো চিনি ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ কালো জিরা, দুই চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন হাতে মুঠি করলে দলা পেকে যায়। এ পর্যায়ে মেশানো যত ভালো হবে নাস্তা খেতে ঠিক ততটাই খাস্তা হবে। ভালোভাবে মেশানোর পরে দেখুন হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে, তার মানে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানি একবারে অ্যাড করা যাবে না, তাহলে ডো একেবারেই নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিচ্ছি। ডো একেবারেই রেডি হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এর ফাঁকে একটা মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য ছোট একটা বাটিতে দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দুই চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে এই মিশ্রণের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এখন সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে যে do ready করে রেখেছিলাম পনেরো মিনিট পর দেখুন আরও কতটা সফট আর মসৃণ হয়েছে। এখন ডোটাকে আবারও ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এবার একটা বোর্ড নিয়েছি, বোর্ডের উপরে সামান্য ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার ডো পুরোটাই বোর্ডে নিয়ে নিচ্ছি। ডোটাকে চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় পিস করে ভাগ করে নিতে পারেন। এখন একটা লেচি হাতে নিয়ে এইভাবে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। আমি নাস্তাগুলো ছোট ছোট করে তৈরি করব, এর জন্য চারটি লেচি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় সাইজের নাস্তা তৈরি করে নিতে পারেন। সবগুলো একইভাবে গোল করে নেওয়া হয়ে গেছে। এবার একটা লেচি বোর্ডে নিয়ে নিচ্ছি। এখন এই লেচিটাকে রুটি তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করার জন্য সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিয়েও এই কাজটি করতে পারেন। এবার একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটি একেবারেই পাতলা করে তৈরি করতে হবে।
রুটি যতটা পাতলা হবে নাস্তা খেতে ঠিক ততটাই ক্রিস্পি হবে। একেবারে পাতলা করে রুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন রুটির পুরুত্ব ঠিক কেমন হয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পাতলা করে তৈরি করে নিয়েছি। এবার আগে থেকে রেডি করে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণ রুটির উপরে দিয়ে পুরোটাতেই খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। পুরোটাতেই ব্রাশ করা হয়ে গেলে রুটির এক পাশ থেকে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে রোলের মতো তৈরি করে নিচ্ছি। এই কাজটি একটু চেপে চেপেই করতে হবে। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। পুরোটাই মোড়ানো হয়ে গেলে হাতের সাহায্যে এইভাবে কয়েকবার ঘুরিয়ে নিচ্ছি। রোলের মতো তৈরি করা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে নিয়ে প্রথমে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এরপর বেলুনের সাহায্যে বেলে রুটি তৈরি করে নিচ্ছি। ছোট রুটি তৈরি করা হয়ে গেছে। এবার এর উপরে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে। রুটির এক পাশ থেকে অপর পাশ ওপরে এইভাবে তুলে দিচ্ছি। এরপর আবারও ব্রাশ করে আরেক পাশ ওপরে তুলে দিচ্ছি। আমি কিভাবে নাস্তাগুলো তৈরি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলে একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে। একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলো ভাজতে হবে। কোনোভাবেই চুলার হিট বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে নাস্তার ভিতর পর্যন্ত ক্রিস্পি হবে না। একটু সময় নিয়ে এই নাস্তাগুলো ভাজতে হবে, এতে করে নাস্তার ভিতর পর্যন্ত একেবারে ক্রিস্পি হবে। দেখুন কয়েক সেকেন্ড পর নাস্তাগুলো একা একাই ফুলতে শুরু করেছে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। বারবার নেড়েচেড়ে ভাজতে ভাজতে দেখুন নাস্তা সুন্দর কালার চলে আসছে, নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি। এই নাস্তা একবার তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।